তুমি ভয় পাচ্ছ, তাই তো? এত এআই, এত মেশিন, মনে হচ্ছে তুমি আর কিছুই করতে পারবে না। কিন্তু বিশ্বাস করো, এআই তোমার প্রতিযোগী না, তুমি নিজেই নিজের প্রতিযোগী। এআই যদি সব করে ফেলে, তবে তুমি কোথায় দাঁড়াবে? এই প্রশ্নটা ভাবতে ভাবতে হাজারো মানুষ থেমে যাচ্ছে। কিন্তু তুমি যদি এই তিনটা জিনিস করো, সফলতা তোমার পায়ের নিচে মাথা নত করবে। নাম্বার এক, শিখতে থাকো। প্রতিদিন, প্রতি মুহূর্তে এআই নতুন হচ্ছে, তাই তুমি কেন পুরানো থাকবে? নিজেকে আপডেট করো, নতুন স্কিল শেখো। যে শেখে সেই টিকে থাকে, এবং টিকে থাকা মানেই এগিয়ে যাওয়া। নাম্বার দুই, মানুষের মতো ভাবো, মেশিনের মতো অ্যাকশন নাও। এআই এর গতি আছে, কিন্তু আবেগ নেই। তোমার আছে মানবতা, অনুভূতি, কল্পনা। সেই সাথে যদি ডিসিপ্লিন আর ফোকাস যুক্ত করো, তুমি হেরে যেতে পারো না। নাম্বার তিন, ভয় না পেয়ে লড়ো। এআইকে করো তোমার হাতিয়ার। এআইকে ভয় নয়, ব্যবহার করো। এআই দিয়ে কন্টেন্ট বানাও, ডিজাইন শেখো, বিজনেস করো। এটা এক বিশাল হাতিয়ার। আর হাতিয়ার কেবল তার কাজেই লাগে যে সাহস করে সামনে এগিয়ে যায়। যারা থেমে যায়, এআই তাদের ছাড়িয়ে যায়। আর যারা শেখে, সাহস করে, কাজ করে, এআই তাদের পায়ের নিচে পড়ে থাকে। তুমি কোন দলে? তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ধন্যবাদ।